বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় antenna mobile phone, button phone যেটি চলছে সেটি হচ্ছে gretel G3। আপনারা চাইলে কিন্তু এই বাটন ফোনটি আপনারা সংগ্রহ করতে পারেন। এটা আপনি যেখানে ইচ্ছা সেখানেই যাবেন, আপনার নেটওয়ার্কের ঝামেলা থাকবে না। এছাড়াও এতে আছে 9800 mAh battery, যার মাধ্যমে আপনি একটানা 20 দিন ব্যবহার করতে পারবেন, কোনো চার্জ দেওয়ার ঝামেলা নেই। এছাড়াও কিন্তু আপনার স্মার্টফোনে মোবাইল ফোনের চার্জ শেষ হয়ে গেলে আপনারা কিন্তু খুব সহজে এই মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু আপনার স্মার্টফোনটি চার্জ দিতে পারবেন। এটা কিন্তু পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু এতে কল রেকর্ডিং সুবিধা পাচ্ছেন, অর্থাৎ বাটন ফোনের যাবতীয় সুবিধাগুলো কিন্তু এই মোবাইল ফোনে পেয়ে যাচ্ছেন। আর এটা দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক জোশ। আপনারা চাইলে কিন্তু এটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু এটি খুবই কম মূল্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু এটা সংগ্রহ করতে পারেন। এটা ব্যাটারি তোলার জায়গা অনেক সুন্দর, আর এটাতে কিন্তু সিম ব্যাটারি খুলে তুলতে হয়। আর আপনারা চাইলে পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারেন। এটার পিছনে আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, আপনারা চাইলে খুব সহজে আপনারা ক্যারি করতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের দৈনন্দিন প্রয়োজনীয় কাজে এই মোবাইল ফোনটি ব্যবহার করতে পারেন। এক চার্জে 20 দিন, চিন্তা করা যায়? আপনারা চাইলে কিন্তু খুব সহজে এটা ব্যবহার করতে পারেন অনেক ঝামেলামুক্তভাবে। চাইলে খুব সহজে আমাদের স্টোর থেকে অর্ডার করতে পারেন, আমাদের দারাজ থেকে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সবার কাছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত জানার থাকলে জেনে বুঝে তারপরে অর্ডার করে নিতে পারেন।